আঙ্গুলের ছাপ, এই ছোট ছোট রেখাগুলোকে আমরা চিরকাল মনে করে এসেছি এটা মানুষের প্রাকৃতিক একটা স্বাক্ষর, মানুষের ইউনিক আইডেন্টিটি। কিন্তু যদি এই বিশ্বাসটা আজকে ধসে পড়ে, কি হবে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রমাণ করে দেয় আপনার আঙ্গুলের ছাপ এবং আমার আঙ্গুলের ছাপ দুইটাই সেম, আপনার আঙ্গুলের ছাপ আসলে ইউনিক নয়? কেমন হবে যদি দেখা যায় পৃথিবীর কোনো এক প্রান্তে আপনারই আঙ্গুলের ছাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে আরেকজন? সাম্প্রতিক গবেষণায় এআই এর অ্যালগোরিদম বিশাল ডাটাসেট ঘেঁটে এমন একটা তথ্য প্রকাশ করেছে যা ফিঙ্গারপ্রিন্ট সায়েন্সের মৌলিক ধারণাটাকেই চেঞ্জ করে দিচ্ছে। অপরাধ তদন্ত থেকে জাতীয় পরিচয়পত্র, সিম রেজিস্ট্রেশন থেকে নিরাপত্তা ব্যবস্থা, সবখানেই এই আঙ্গুলের ছাপকে ব্যবহার করা হচ্ছে অকাট্য প্রমাণ হিসেবে। তাহলে কি সবই ভুল প্রমাণিত হবে, নাকি আমরা নতুন কোনো গভীর রহস্যের দিকে আগাচ্ছি? এর সব কিছুই জানবো আজকের ভিডিওতে। Let's dive in. এই তথ্য আমাদের দেশের প্রেক্ষাপটে কতটা গুরুত্বপূর্ণ তা কি একবার ভেবে দেখেছেন? বাংলাদেশের অপরাধ তদন্তে আঙ্গুলের ছাপ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এই গবেষণা সত্যি হয়, তাহলে বহু বছর ধরে এই আঙ্গুলের ছাপের উপর নির্ভর করে আসা তদন্ত পদ্ধতির নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। শুধু তাই নয়, আমাদের দৈনন্দিন জীবনেও আমাদের আঙ্গুলের ছাপের ব্যবহার অনেকাংশে বেড়েছে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন অনলাইন পরিষেবায় লগ ইন এবং লেনদেনেও আঙ্গুলের ছাপ ব্যবহার করা হচ্ছে। এমনকি অনেক স্মার্টফোন এবং অনেক ব্যক্তিগত ডিভাইস আনলক করার জন্যও আঙ্গুলের ছাপ ব্যবহার করা হচ্ছে। যদি আঙ্গুলের ছাপের ইউনিকনেস নিয়ে কোনো সন্দেহ দেখা দেয়, তাহলে এই সমস্ত নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ কী হবে? বিশেষজ্ঞরা বলছেন, এআই অ্যালগোরিদম মানুষের আঙ্গুলের ছাপের সূক্ষ্ম স্তর পর্যন্ত বিশ্লেষণ করতে পারে, যা আগে মানুষের চোখে ধরা পড়েনি। এর ফলে হয়তো এমন কিছু বৈশিষ্ট্য শনাক্ত করা যাচ্ছে যা আপাত দৃষ্টিতে ভিন্ন মনে হলেও আসলে এর একটা সিমিলারিটি আছে। এই গবেষণার ফলাফল বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে। যেখানে আঙ্গুলের ছাপকে একটা অভ্রান্ত প্রমাণ হিসেবে গণ্য করা হয়, সেখানে এই নতুন আবিষ্কার আইনি প্রক্রিয়া নতুন করে চিন্তা ভাবনার অবকাশ সৃষ্টি করতে পারে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের শিক্ষার্থী গ্যাবে গুয়ের নেতৃত্বে একটি গবেষক দল আঙ্গুলের ছাপের ইউনিকনেস নিয়ে একটি গবেষণা পরিচালনা করেন। তারা একটি ডিপ কনস্ট্রাকটিভ নেটওয়ার্ক নামক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেল ব্যবহার করে যুক্তরাষ্ট্র সরকারের ষাট হাজার আঙ্গুলের ছাপের একটা ডাটাবেস বিশ্লেষণ করে। গবেষণার ফলাফল হিসেবে দেখা যায়, একজন ব্যক্তির ভিন্ন ভিন্ন আঙ্গুলের ছাপে শক্তিশালী সাদৃশ্য রয়েছে। এই এআই ভিত্তিক সিস্টেমটি সাতাত্তর পার্সেন্ট নির্ভুলতার সাথে কাজ করতে পারে যে একটি নির্দিষ্ট আঙ্গুলের ছাপ একই ব্যক্তির অন্য আঙ্গুলের কিনা। তার মানে এক ব্যক্তির এক আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের সাথে অন্য আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্টের সিমিলারিটি আছে। কিন্তু আপনার আঙ্গুলের ছাপ এবং আমার আঙ্গুলের ছাপের যদি একটা সিমিলারিটি থাকে, তাহলে কিন্তু ভয়ঙ্কর রকমের একটা ডিজাস্টার হতে পারে। তবে এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিজ্ঞানীরা আরও বিস্তারিত গবেষণা করছেন যাতে আঙ্গুলের ছাপের ইউনিকনেস এবং লিমিটেশন সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যায়, যা আঙ্গুলের ছাপের আরও সূক্ষ্ম পার্থক্য ধরতে পারবে এবং নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করতে পারবে। কিন্তু এই গবেষণা আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছে। অ্যাডভান্স Technology আমাদের পুরনো বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করতে পারে।
তাই যে কোনো তথ্য বা প্রমাণকে একেবারে নির্ভুল না ধরে সর্বদা সমালোচনামূলক দৃষ্টিতে দেখা এবং নতুন জ্ঞান অর্জনের জন্য প্রস্তুত থাকা উচিত। আঙ্গুলের ছাপের ক্ষেত্রেও এখন সময় এসেছে আরও সতর্ক হওয়ার এবং বিকল্প প্রমাণ পদ্ধতির উপর জোর দেয়ার। আঙ্গুলের ছাপ হয়তোবা পুরোপুরি ইউনিক নয়, তবে এর ব্যবহার একেবারে শেষ হয়ে যাবে এমনটাও বলা যাবে না। তবে এই গবেষণা আমাদের আঙ্গুলের ছাপের বিজ্ঞানকে আরও গভীরভাবে বুঝতে এবং ভবিষ্যতের নিরাপত্তা ব্যবস্থাকে আরও উন্নত করতে সাহায্য করতে পারে। এবং সবশেষে এসে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি। আপনার আর আমার আঙ্গুলের ছাপ যেমন আলাদা, ঠিক তেমনি যমজ সন্তানের আঙ্গুলের ছাপও কিন্তু আলাদা আলাদা হয়। তবে মজার ব্যাপার হলো, একই রকম আঙ্গুলের ছাপ থাকা যমজ সন্তানের খবরও পাওয়া গেছে এই পৃথিবীতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।